আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আলোচনা করব মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নিয়ে। অলরেডি ইতিপূর্বে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নিয়ে আমি একাধিক ভিডিও তৈরি করেছি। এবারে multi drug resistance mycobacterium tuberculosis নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা এখন বেশি বেশি দেখা যায় এম ডি আর টি বি। এম ডি আর টিবিটা কি এটা অনেকে জানেন না, যার পরিপ্রেক্ষিতে এই এম ডি আর টিবি নিয়ে কিছু আলোচনা করব। প্রচলিত নিয়ম অনুযায়ী যে সমস্ত ঔষধ আমরা রোগীকে দিয়ে থাকি, যে চারটা ওষুধ দিয়ে থাকি, এই চারটা ওষুধের ভিতরে প্রধান ঔষধটার নাম হলো রিফাম্পিসিন। এই রিফাম্পিসিন, তারপর আসে আইসোনিয়াজাইড, তারপর আসে রিফাম্পিসিন, আইসোনিয়াজাইড, ইথামবিউটল, পাইরাজিনামাইড। এই চারটে ওষুধ রুগীদেরকে আমরা দিয়ে থাকি। এখন এই চারটে ওষুধের ভিতরে প্রধান ওষুধ ধরা হয় রিফাম্পিসিনকে। এই রিফাম্পিসিন যাদের রেজিস্ট্যান্স হয়ে গেছে তাদের কিন্তু আর অন্য কোনো ওষুধে কাজ করতেছে না। তাদের এক বিশেষ ব্যবস্থাপনায় তাদেরকে কিন্তু ভর্তি থাকা অবস্থায় তাদের কিন্তু বাইরে কোনো ট্রিটমেন্ট নেওয়া চলে না। তাদের বিশেষ করে মহাখালীতে টিবি সেন্টারে ওখানে ভর্তি থাকা অবস্থায় তারপর আসে চিকিৎসা নিতে হয়। কিন্তু একটা দুঃখের সংবাদও দিতে হয়, আপনারা জানেন ইতিপূর্বে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বেশ কিছু সহযোগিতা বাংলাদেশে আসতো, আর হঠাৎ করে কিন্তু আমেরিকার মতন বড় একটা দেশ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে কিন্তু সেপারেট হয়ে গেছে। আমেরিকা কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাথে অর্থাৎ ডব্লিউএইচওর সাথে কিন্তু কোনো তাদের সম্পৃক্ত নাই, যার পরিপ্রেক্ষিতে এখন কিন্তু বাংলাদেশে কিন্তু অনুদান আসছে না। একটা সময় কিন্তু এই টিউবারকিউলোসিসের মাইক্রো টিউবারকিউলোসিসের যে সমস্ত মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিসের অর্থাৎ যক্ষার যে ঔষধ টৌষধ ফ্রি পাওয়া যেত, এগুলা কিন্তু আর অদূর ভবিষ্যতে আর আপনারা পাবেন না। যার পরিপ্রেক্ষিতে পাবেন না এ কথাটা আমি বলতেছি না যে হয়তো সরকার, বাংলাদেশ সরকার একটা ব্যবস্থা করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন এবং দিবেনও, কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা কিন্তু তুলে নিয়ে গেছেন, অর্থাৎ আমেরিকা কিন্তু আর সহযোগিতা করছে না। তো তারই প্রেক্ষাপটে এখন কিছু আগেও আমি বলেছি, আবার একই কথা একটু ঘুরিয়ে ঘুরিয়ে না বললেও নয়, যে যক্ষাটা কি, টিবিটা কি। টিবিটা একটা সংক্রামক ব্যাধি। এই সংক্রামক ব্যাধি কেন হয় এটা ইতিপূর্বে আমি ভিডিওতে আলোচনা করছি, একটা জীবাণু দিয়ে হয়, জীবাণুটার নাম মাইকোব্যাকটেরিয়াম। আমি আবার বলতেছি, জীবাণুটার নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস দিয়ে কিন্তু এই যক্ষা কিন্তু হচ্ছে। আর এটা কিভাবে ছড়াচ্ছে? এটা হিউম্যান টু হিউম্যান বডিতে কিন্তু এটা ট্রান্সফার হচ্ছে। এটা অ্যানিমাল টু হিউম্যানে, হিউম্যান টু অ্যানিম্যালে কিন্তু ট্রান্সফার হচ্ছে। এই তথ্যটা আগে আমি দিচ্ছিলাম না, কারণ তাহলে অনেক ভিডিও বড় হয়ে যায়। হ্যাঁ, এবারে কিন্তু আমি তথ্যটা দিচ্ছি। আর এই যক্ষা কিন্তু আগেও আমি বলেছি, এমন শরীরের এমন কোনো জায়গা নাই যেখানে যক্ষা না হয়। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যক্ষা হয়। শুধু মানুষের যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যক্ষা হবে এমনও কোনো কথা নাই। প্রত্যেকটা প্রাণীর, এটা ডোমেস্টিক অ্যানিম্যাল হতে পারে, আপনার পোষা প্রাণীর হতে পারে, হুম এটা কুকুরের হতে পারে, আপনার বিড়ালের হতে পারে, আপনার ছাগলের হতে পারে, আপনার গাভীর হতে পারে। যার পরিপ্রেক্ষিতে এটা বেশি হয় বিধায় গবাদি পশুর ভিতরে এটা বেশি বেশি হয় বিধায়, হ্যাঁ, ক্যাটেলদের ভিতরে এটা বেশি বেশি হয় বিধায়, ডোমেস্টিক অ্যানিম্যালদের ভিতরে এটা বেশি বেশি হয় বিধায় আমরা কিন্তু সবসময়ের জন্য বলে দেই যে বিশেষ করে অনেকে আছে কাঁচা দুধ খায়, যে যে না কাঁচা দুধ খাবেন না, কারণ কাঁচা দুধের ভিতরে ওই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসের আধিক্য পাওয়া গেছে। যার পরিপ্রেক্ষিতে আমরা সবসময়ের জন্য রুগীকে বলি যে আপনারা দুধ ফুটিয়ে খাবেন, দুধ জাল দিয়ে খাবেন, দুধ দুইবার তিনবার উতলিয়ে তারপর আসে ওই দুধটা ঠান্ডা করে তারপর আসে আপনি খান, কখনো কাঁচা দুধ খাবেন না। কাঁচা দুধ যারা খায় তাদের ভিতরে কিন্তু এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এটা কিন্তু ট্রান্সফার হয়ে যায় এবং ওখানে কিন্তু সে কিন্তু কালের বিবর্তনে সে কিন্তু যক্ষা রোগী হয়ে যায়। তো যাই হোক, আমার উদ্দেশ্য কিন্তু এমডিআর টিবি নিয়ে কিছু কথা বলা। এমডিআর টিবি কি আমি কিন্তু অলরেডি প্রথমেই বলে দিয়েছি। এমডিআর টিবি আরেকটু কথা একটু না বললেই নয়, টিবি কোথায় হয়? টিবি শরীরের সমস্ত জায়গাতে হয় এবং কোন কোন এলাকাতে হয়, বিশেষ করে স্যাঁতসেঁতে এলাকাতে যারা বসবাস করে, বিশেষ করে নিম্ন শ্রেণীর লোকজন যারা বস্তি এলাকাতে বসবাস করে, এটা বিভিন্ন সিটিতে হতে পারে, রাজশাহীতে হতে পারে, খুলনায় হতে পারে, এটা সিলেটে হতে পারে, এটা বিভিন্ন বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে যে সমস্ত বস্তি ঘরগুলো আছে ওখানে যারা গাদাগাদি করে, হ্যাঁ, বেশি বেশি লোকজন যারা বাস করে, নোংরা পরিবেশে যারা থাকে, যারা ধুলাবালুর ভিতরে থাকে, তাদের ভিতরে কিন্তু এই রোগের আধিক্যটা আমি কিন্তু বেশি বেশি করে দেখে যাই, দেখতেছি। হ্যাঁ, যেহেতু আমি ডট সেন্টারের একজন সক্রিয় একজন সদস্য, আমি কিন্তু ডটসের কিন্তু একজন অ্যাক্টিভ মেম্বার, যার পরিপ্রেক্ষিতে আমাকে কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক ই করতে হয়, সাধনা করতে হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক পর্যবেক্ষণ করতে হয় যে কোত্থেকে রুগীরা আসলো, কোথা থেকে আসলো। হ্যাঁ, এটা এটা নিয়ে কিন্তু বেশি একটা গবেষণা কিন্তু করতে হয়। তো বিশেষ করে দেখা গেছে যারা ওই স্যাঁতসেঁতে আবহাওয়ায় বাস করে, একই ঘরের ভিতরে নোংরা পরিবেশে যারা বাস করে, তাদের ভিতরে কিন্তু এই মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, হ্যাঁ, অর্থাৎ যক্ষা বা টিবি, ক্ষয়রোগ বা কাশ রোগ বা শ্বাসকাশ, হ্যাঁ, বা এই ক্ষয়কাশি, এরকম বিভিন্ন নামে ডাকে। তবে এটা কিন্তু সিওপিডি, এইচসিভি, নিউমোনিয়া এর থেকে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা একটা রোগ। হ্যাঁ, তো এটা যথাসময়ে চিকিৎসা করাতে হবে। চিকিৎসা করতে দেরি, আপনার কিন্তু শরীরের ভিতরে অনেক ক্ষতি সাধন হয়ে যাবে। আপনি যত দেরিতে ডাক্তারের কাছে যাবেন তত আপনার কিন্তু ক্ষতি সাধন হবে। আর আপনার অ্যানিমালের যদি হয়ে থাকে, আপনি ভেটেরিনারি চিকিৎসকদের শরণাপন্ন হয়ে আপনি আপনার অ্যানিমালেরও কিন্তু চিকিৎসা করিয়ে নেবেন। বিশেষ করে অ্যানিমালদের কিন্তু একটু আলাদাও চিকিৎসা দেওয়া হয়, বিশেষ করে স্ট্রেপ্টোমাইসিন সালফেট, এটাই কিন্তু গবাদি পশুর কিন্তু এই স্ট্রেপ্টোমাইসিন সালফেটেই কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যায়। এই স্ট্রেপ্টোমাইসিন সালফেট দিয়ে কিন্তু গরু, ছাগল, হ্যাঁ, এর কিন্তু চিকিৎসাটা কিন্তু এখনও বিদ্যমান। তো এই গরু ছাগলের যদি এরকমের হয় তাহলে আপনি ভেটেরিনারি ডক্টরের কাছে নিয়ে যাবেন, ভেটেরিনারি ডক্টর স্ট্রেপ্টোমাইসিন বা আরও অন্য কিছু লাগুক সেটা সেটা দিয়ে দেবেন। তো আলোচ্য বিষয় ছিল এমডিআর এমডিআর টিবি, অর্থাৎ মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স টিউবারকিউলোসিস। তো মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স বলতে ওই চারটি ওষুধকে আবার বলতেছি ঘুরিয়ে ফিরিয়ে, ও রিফাম্পিসিন, ইথামবিউটল, পাইরাজিনামাইড, এই যে ওষুধগুলো, আমি চারটি ওষুধের নাম আবার বলছি। প্রথম ওষুধটাকে প্রাধান্য দেই রিফাম্পিসিন, ইথামবিউটল, আইসোনিয়াজাইড এবং পাইরাজিনামাইড। এই চারটে ওষুধ যাদের রেজিস্ট্যান্স হয়ে গেছে তাদেরই কপালমন্দ, তাদেরই বিপদ। তাদের কিন্তু ওই ওষুধ ছাড়া আর কাজ করতে, ওই ওষুধ ওই ওষুধে আর কাজ করবে না। তখন তাকে কিন্তু একটা চিকিৎসা কেন্দ্রে ভর্তি হতে হবে। তখন ডক্টর বক্ষব্যাধি ডক্টরদের চিকিৎসাধীন থাকতে হবে এবং সে এটাকে চিন্তাভাবনা করে তাকে দিয়ে থাকবে। যেমন আমরা এখানে কিছু ড্রাগের অনুমোদন দিয়েছে, ড্রাগ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিছু ড্রাগের ই দিয়েছে, বিশেষ করে বেশ কিছু কুইনোলন ডেরিভেটিভ কিছু ড্রাগ দিয়েছে। তার ভিতরে অফ অফ্লোক্সাসিন, গেটিফ্লোক্সাসিন, গেটিফ্লোক্সাসিনের থেকেও অফ্লোক্সাসিন কিন্তু এইটার মানটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। এটা কতদিন খেতে হবে? এটা আঠারো মাস অফ্লোক্সাসিন খেতে হবে, এমনকি দুই বছরও অফ্লোক্সাসিন খেতে হবে। তবে চিকিৎসকরা এখন বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে টিউবারকুলোসিসটাকে, হ্যাঁ, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিসটাকে শনাক্ত করে তারপরে এসে কিন্তু এখন এই চিকিৎসার যে টাইমটা, এই টাইম ডিউরেশনটা কিন্তু কমিয়ে নিয়ে আসার চেষ্টা চেষ্টা চলতে আছে। হয়তো অদূর ভবিষ্যতে এটা পরিকল্পিত হয়েও যাবে, এতে ভয়ের কোনো কারণ নাই। ততদিন পর্যন্ত একটু অপেক্ষা করুন। আর আপনার টিউবারকিউলোসিস হয়েছে, হ্যাঁ, একটা সময় ছিল যার হয় যক্ষা তার নাই রক্ষা, এখন যক্ষা ভালো হয়। আপনি আপনার চিকিৎসকের সাথে আলোচনা করুন, আপনার কনসালটেন্টের সাথে আলোচনা করুন, ওনার কনসালটেন্সি আপনি নেন। উনি যদি আপনাকে ভালো কনসালটেন্সি দিতে পারে, আপনি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবেন। ওনার উপরে আপনি আস্থা রাখুন, ওনার উপরে আপনি বিশ্বাস রাখুন, আপনি ভালো হয়ে যাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। আমিন।